Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি, আশা করি সবাই খুব ভালোই থাকবে, কারণ ওয়েদার এখন খুব বৃষ্টিটা নয়, একটু একটু গরম আর খুব সামান্য বৃষ্টি পড়ছে, যাতে শরীর খারাপের খুব একটা যে প্রবণতা সেটা মনে একটু কমেছে। যাই হোক, খাবার দাবার মানে বিশেষ করে বাজার থেকে আনা শাকসবজি, মাছ, এগুলো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করবে, আর একটুখানি নিজেরা একটুখানি হাইজিন মেনটেন করবে, তাহলে সব শরীর ঠিক থাকবে। যাই হোক, এখন 8টা বাজে, দোকান খুলছে কিনা আমি দেখছি, দেখতে বসে গেছি। তার আগে আমার কিন্তু একবার রান্নাঘর চক্কর দেওয়া হয়ে গেছে, কারণ রিকন আজকে স্কুলে যাবে আর সৌমিক যথারীতি চলে গেছে ও প্র্যাকটিসে। প্র্যাকটিস এখন না করলে চলবে না, আমি ওকে বারবার ঠেলে ঠেলে পাঠাচ্ছি। ওর অ্যাকচুয়ালি কী বলতো, ওর না প্র্যাকটিসে যেতে খুব ভালো লাগে, কিন্তু দোকানটা থাকে, তাই বললাম দোকানে এতগুলো ছেলেপুলে রেখেছো কিসের জন্য? নিজের শরীরটাকে তো ঠিক রাখতে হবে, নিজের মনের ভালো লাগাটাকে ঠিক রাখতে হবে। সারাক্ষণ ওই সংসার আর দোকানের পেছনে দিলে হবে বলো? তা আমি ওই জন্য মানে উঠেই পড়ি, ও এতে যাবে বলে একবারে প্র্যাকটিস করে অফিস করে তারপরে বাড়ি আসবে। আর যদি কখনো সেরকম দরকার পড়ে তো তোমার দোকান হয়ে তারপরে আসে। যাই হোক, আস্তে আস্তে একটু দেরিই হবে যেহেতু প্র্যাকটিসে গেছে। আর এক চোট আমার রান্নাঘরে ঢোকা হয়ে গেছে, কারণ আজকে ডিম রান্না করবো। ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু পটল মা খোলাটা ছাড়িয়ে দিয়েছে, আমি খালি বানিয়ে নিয়েছি। আর তোমার আদা রসুন সব কাটাকুটি হয়ে গেছে, পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছি, এখনও কোচানো হয়নি, টুকটুক করে এগিয়ে রেখেছি। রিকনকে আজকে টিফিন ইচ্ছে ভাবছি দেবো, পরোটা দেবো, আর তোমার বলে আলু পটলের তরকারিটাই দিয়ে দেবো। তো চলো এখন রাখছি, কখন আসবো তাও নিজেও ঠিক জানি না, যখন ইচ্ছা হবে সময় পাবো একদম ছট করে ফোনটা ধরে নেবো তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এখন রাখি।
রোদ্দুরটা দেখো বন্ধুরা, হেভি রোদ্দুর পড়েছে। আকাশে মেঘ আছে, তাও কিন্তু প্রচন্ড রোদ উঠেছে, প্রচন্ড গরমও লাগছে। কাজ করতে গিয়ে পুরো গলদঘর্ম অবস্থায়, দেখো পুরো গলদঘর্ম অবস্থা, ভীষণই গরম হচ্ছে। এখন একবারে ব্রাশ করে স্নান করে চলে আসতে বললাম ওকে। এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। তারপরে এসে বসুক ঘরে, খাবার হলে তারপরে খেতে ডাকবো। আমার ডিমের ঝোল কিন্তু প্রায় হয়ে এসছে। দেখো বিছানার এই দেখো বালিশের কভার চেঞ্জ করে নিলাম, বিছানার চাদর চেঞ্জ করে নিলাম। রিকন বেরিয়ে গেছে স্কুলে, এই এখন আমি একটুখানি ছাতু খেতে বসলাম, আমার অন্য কিছু ভালো লাগছে না খেতে। আর রিকন ছিল তো, রিকন ছিল বলে এসিটা চলেছিল, এখন এসি বন্ধ আছে আর এই ফ্যানটা এখন চলছে। ঘরটা ঠান্ডা আছে, দরজা জানলাগুলো বন্ধ রেখেছি। জামা কাপড়গুলো সব মেশিনে ঢোকাবো, গ্লাসটা রাখবো সিঙ্কে, আর স্নান করতে ঢুকে যাই। ঘরটা ঠান্ডা আছে, থাক। ভাতটা পরে বসালেও চলবে, কোনো অসুবিধা নেই। এই যে চাল ভিজিয়ে রেখেছি, হাঁড়িতে এখনো জল দিইনি, পরে দেব। বাথরুমে ঢুকবো, তার আগে দরজাটা লক করি। ঘরে তো কেউ নেই, সৌমিকের আসতে দেরি আছে। এই যে ধোয়া নাইটি নিয়ে বাথরুমে ঢুকছি। চলো, বললাম মেশিনে রাখবো জামা কাপড়, ভালো লাগছে না আজকে, কাচতে পারবো না, এক একদিন না ইচ্ছা করে না সত্যি কথা বলতে, জানো। গামছাটা নিয়ে নি, গামছাটা নিয়ে নি, নিয়ে স্নানটা সেরে আসি। রিকনের গামছাটা পড়ে গেছে গো, কি রোদ্দুর দিয়েছে আজকে।
তো চলো এখন এই বোতলগুলো ভরেছি, এগুলো একটু ফ্রিজে রেখে আসি। আর এখন বাজে 11:30, ফ্রিজে রেখে আসি। ফ্রিজে কি একটু ঠান্ডা জল রাখার চেষ্টা করি, কেন বলো তো কখন কি দরকার পড়ে বলা তো যায় না, এই জন্য আর কি। এই হচ্ছে আমার ঠাকুরের ফ্রিজ, এখানে থাকে সৌমিকের আইস প্যাক, কারণ যখন তখন তো একটুখানি চোট আঘাত হালকা হালকি লাগতেই থাকে। দেখো আমার শরীরে কিরম গেটুনি, মাঝে মাঝে না ইচ্ছাও করে না। দেখো চালটা কবে থেকে এখানে পড়েই আছে, ঢালাই হচ্ছে না, আমার ভালোও লাগে না। আর এই যে এগুলো দেখাই তোমাদের, এই যে রিকন বানিয়েছিল স্কুলের জন্য, ঠিক আছে কত সুন্দর বানিয়েছে। পারে অনেক কিছুই, কিন্তু ওই যে করতে ইচ্ছা করে না বলে। একটু ঘরে ঢুকি, ঢুকে বসি, ভাতের জলটা ততক্ষণ একটু গরম হোক। ইচ্ছা করে আমি বিকেলবেলা করবো, এখন না কিরকম একটা না ভালো লাগছে না, মনে একটু বসতে ইচ্ছা করছে জানো তো। কি করব করার মধ্যে আছে। বাবা আবার মেঘ করে এসেছে গো, এই দেখো ভালো করে এসছে, দেখতে পেয়েছো? করার মধ্যে আছে হচ্ছে রিকনের পুমার জুতোটা শু ক্যাবিনেটে রয়েছে, ওগুলোকে না মুছে টুছে বক্সে তুলবো। ওগুলো মানে ওর তো কোনো যত্নই থাকে না কোনো জিনিসের, আমি না করলে। ওইটাই একটা করার আছে। সৌমিকের দুটো জুতো, মানে একটা ফর্মাল আর একটা ওটাও আরেকটাও পুমার, একটা হচ্ছে লুইস ফিলিপের, একটা পুমার। এই দুটো জুতো আমাকে প্যাক করে তুলতে হবে, কারণ ওই যে শুটিং ছিল, ও মানে ফটোশ্যুট ছিল, সেখানে ওর লেগেছে জুতো টুতো, সেই থেকে পড়েই আছে। বললাম না এক একদিন না কাজের খুব এনার্জি থাকে, এক একদিন শরীরটা এতই ক্লান্ত লাগে, ভালো লাগে না। এখন মনে হচ্ছে মানে পা ফাগুলো এত যন্ত্রণা করছে, মনে হচ্ছে একটু বসি। চোখটাও দেখো কেমন ঢুলু ঢুলু একটা, যে মুখে ময়শ্চারাইজার দেবো এখন ইচ্ছাও করছে না, কারণ ভাতটা বসালাম আমি, ভাতের জলটা বসালাম, ভাতটা হবে ততক্ষণে সৌমিক আসবে না, এত তাড়াতাড়ি আসবে না, ওর আস্তে আস্তে 12:30 12:45 বাজবে। খালি আমি ভাবছি না ভিজলেই হলো। 10 তারিখে, এটা কোথায় আমি ঠিক জানি না, 10 তারিখে কি বলো টিভি না কি থেকে সৌমিককে একটা সংবর্ধনা দেবে। এই যে এটা হচ্ছে তার ইনভিটেশন কার্ড, এইটা বুঝেছো?
BKL একটা চ্যানেল, এখান থেকে সৌমিককে চ্যানেলই মনে হয়, আমার ভুল ভ্রান্তি হলো তোমরা তো মানে আমি বলতে পারছি না খুব একটা, চ্যানেলই বোধ হয়। তো BKL মানে বলো কলকাতা কি যেন একটা, সে যাই হোক, সৌমিককে একটা সম্বর্ধনা দেবে 10 তারিখে, মানে হচ্ছে এই শনিবার। ওর এই শনিবার থেকে এবার প্রোগ্রাম স্টার্ট হলো। তার মধ্যে তো অফিসের খেলাও আছে, আর বললাম একটা আছে পুরুলিয়াতে খেলা, যেটাতে হ্যাঁ পুরুলিয়ারটাতেই বাইচুং ভাইয়া আর ব্যারেটো ভাইয়া যায়, মানে যাবে, এরা দুজন যাবে, সব ট্রেনে করেই যাবে। বাবা এরা যে মজা করে না একসঙ্গে থাকলে, আমার বাড়িতে যে এসছিল, ইভেন আমরাও যদি কোনো মানে একসঙ্গে মিট ফিট করি, যা মজা হয়, খুব মজা হয়, খুব মজা। এ ওর পেছনে লাগছে, ওর পেছনে লাগছে, এই করতে থাকে, কত যে ভেতরের রাজ খুলে যায়। আর সামনে যদি আমরা বউরা থাকি, ব্যাস এ ওর রাজ জেনে গেল, ওর কিছু ভেতরের ব্যাপার জেনে গেল, তখন বাড়িতে গিয়ে পালিশ হয়। সেই জন্য কি বলতো, অন্য এই লাইফটা না সত্যি একটা আলাদা লাইফ, জানো তো। কিন্তু দেখো তার মধ্যে তো তোমাকে সংসার ধর্মটাও পালন করতে হবে। তাও আমি ওকে অনেকটা এ দিই যে দূর ঘরেতে যা আছে হয়ে যাবে, তোমার এত চিন্তা করতে হবে না। আর দোকানে তো এতগুলো ছেলেপুলে রেখেছো, ওরা ঠিক সামলে নিতে পারবে। সৌমিকের ইচ্ছা হয়েছে মালপোয়া খাবে, তা আমাকে কালকেই বলেছিল, আমি অতটা না আমার খেয়াল নেই সত্যি কথা। আগে না প্রায় মাঝে মাঝে করতাম, এখন আর মানে সময় থাকে না, তারপরে ইচ্ছাও করে না, খাওয়ার লোক আমার ঘরে খুব কম, ওই জন্য বিকালবেলা ঘুম থেকে উঠলাম, আমাকে বললো কি গো মালপোয়া করবে না? আমার তখন মনে পড়েছে সত্যি তো ছেলেটা বলেছিল। আমি কি করলাম, এখন সুজি দিয়ে, যে এখানে সুজি ভিজিয়েছি, আর একটুখানি কাজু কিশমিশ কুচিয়ে দিচ্ছি, মৌরি দিয়েছি, আর অল্প একটু ময়দা, যাতে ছড়িয়ে না যায়। সুজিটা কিন্তু একটু আগে থেকে ভিজাতে হয়। আর এই যে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, এটা ডুবো তেলে করতে হয়। আর এর মধ্যে মিষ্টিও দিয়ে দিয়েছি, আমি চিনিটাও দিয়ে দিয়েছি, যখন সুজিটা দিয়েছিলাম তখন চিনিটাও দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো আর একটুখানি বাকি আছে, আর একটুখানি বাকি। আর এই যে মালপো আমার তেলে ভাজা হচ্ছে মালপো। আর এখানে এগুলো করে নামিয়েছি, রিকনের খাওয়া হয়ে গেছে। আরেকটা জিনিস কনফেস করছি যে আমি যে এইসব জিনিসে খুব একটা এক্সপার্ট তা কিন্তু নয়, ইচ্ছা হয় জানি করতে, করে ফেলি, প্রতিটাই যে একদম গোল গোল সুন্দর হয় এরকম ব্যাপার নয়। মানে খেতে ইচ্ছা করলে কারোর কাছে হাত পাততে হবে না বা গিয়ে বাটি পাততে হবে না, নিজের ঘরে খুবই তো সামান্য জিনিস দিয়ে করা হয় এগুলো, নিজে করে খেয়ে নিতে পারবো, শেপের কোনো ব্যাপার নেই। কে কোথায় লেখা আছে যে মালপো মানেই গোল গোলই করতে হবে, তাই না বলো?
তো এই যে সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন বসলাম দুটো নিয়ে। এই যে মালপোয়া, চলো খেয়ে নি। কি সুন্দর হাওয়া দিচ্ছে গো বন্ধু, দারুণ হাওয়া দিচ্ছে। দেখছো আমার চুল ফুল কিরম উঠছে। এটা দক্ষিণ দিক। উফ, মনে হচ্ছে সেই সমুদ্রের পাড়ে বসলে যেরকম হাওয়াটা দেয় না, এই ঠান্ডা কিন্তু হাওয়াটা ভালো লাগছে, হাওয়াটা বেশ। গরম তো আছে, প্রচন্ড ভ্যাবসা গরম আছে। চলো আমি একটুখানি সেবাটা করি, তারপরে রিকন এটা চশমা ফেলে গেছে ভাবি, ওই যে পেছনে, তো ভেঙে ফেলিস না, বা সরিয়ে রাখো নাই। আমার না মালপোড়ে যে সাইড গুলো বেশ কুড়মুড় করে না, ওটা খেতে বেশি ভাল লাগে। চুল ফুল আঁচড়াবো, পরিষ্কার হয়নি এখন। এক থলে বাজার করে এনে দিয়েছে, মাছ এনে দিয়েছে। দেখলাম তো ভেন্ডি আছে, পটল আছে, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, আলু, লাউ, কলমি শাক, এটা আপাতত দেখলাম। আর মাছ কি এনেছে আমি হাত দিইনি, কারণ এখন মাছে হাত দিলে আষ্টে গন্ধ লাগবে, অতি জঘন্য ব্যাপার। রাত্রিবেলা আমি একদম এয়ারটাইট বক্সে ঢুকিয়ে ফ্রিজে দিয়ে চালান করে দিয়েছি, ও যা হবে কালকে দেখা যাবে। আমি সেটাই বলছি যে আমি কিন্তু মালপোয়া টালপোয়া এইসব করাতে এক্সপার্ট নই, কারণ আমি আমার বিয়ের আগে আমার মায়ের গোপাল ছিল না, আমি করিনি কোনোদিন জন্মাষ্টমী। আমার মামার বাড়িতেও হতো না, মামার বাড়িতেও নেই গোপাল। তা এখানে এসেই আমার শেখা, মানে 15 বছর 16 বছর তো হলো, ওই 15-16 বছরে যেইটুকুনি শিখেছি। যেমন আগে আমি পোলাও বানাতেও জানতাম, অনেক কিছু নিজের থেকে, নিজের প্রচেষ্টা। যেহেতু আমি একটু ফুডি, রিকনও ভালোবাসে খেতে, সৌমিকও ভালোবাসে খেতে। এবার নিজের ঘরের জিনিস দেখবে হলে না, একটার জায়গায় তোমার আরো দুটো খেতে ইচ্ছা করলে তুমি খেতে পারবে, কিন্তু অন্য কোথাও থেকে কিনে আনলে বা অন্য কারোর ঘর থেকে হলে কেউ একটা দিল, খেতে ইচ্ছা করলেও আর কিছু এ করতে পারলাম না। কিন্তু ওই জন্য আমি মোটামুটি জিনিসটা শিখে রাখি। আর দেখেছো কত সফট হয়েছে বাইরেটা, মানে সাইডগুলো একদম ক্রাঞ্চি আর ভেতরটা একদম সফট, মানে মাঝখানটা। তাহলেই বুঝবে যে তুমি পাশ করে গেছো, তুমি ক পেয়েছো। অত তোমার শেপের দিকে যেতে হবে না। এবার তোমার লোককে যদি দিতে যাও তখন একটা নিজের কিরকম লাগছে, এ বাবা গোলই হচ্ছে না। যেমন অনেকে রুটি গোলই বেলতে পারে না, লুচি গোল বেলতে পারে না, কি করা যাবে বলো, না পারলে খাওয়া তো যাচ্ছে, এটাই হচ্ছে মোক্ষম কথা।
আর নিজের যদি চেষ্টা থাকে না, সব কাজ করা যায়, নিজের চেষ্টাটা আগে প্রয়োজন। আমি বলি যে খিদে যখন পাচ্ছে তুমি পেট ভরে খেয়ে নাও, রাত্রিরে এখন অল্প একটুখানি খেলো, আর রাত্রিরে দেখবে খেতে ইচ্ছা করবে না। ওই জন্য আমি বললাম খিদে যখন পেয়েছে, বলছে মামা আমাকে খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দাও। ঠিক আছে বাবা খেয়ে নাও তুমি। আর এই বয়সে তো না খেলে মানে এই বয়সে তো খাবে বলো না। আর এসে যে ভাত খাইনি, ভাত খাওয়ার তো একটা নেশা তো, ভাত খাইনি, ওকে আমি ছাতু আর প্রোটিন পাউডার একসঙ্গে গুলে দিয়েছি। তারপর মালপোয়া করলাম, মালপোয়া দিলাম। এই টুকটাক খাবারে তো বাচ্চাদের পেট ভরে না, সেই সকালবেলা একটুখানি খেয়ে যায়। স্কুলের টিফিন কি দেবো বলো, পরোটা দিয়েছি, তরকারি দিয়েছি, সে কেড়ে কুড়ে সব বন্ধুরা খেয়ে নেয়। মানে ওর যে বেস্ট ফ্রেন্ড সে, আমি সেই হিসাবে খাবার দিই যে তারও হবে ওরও হবে, কিন্তু আদার সব ছেলেপুলেরা এসে তিনজন দিয়ে, আর একজন তো বলেই না, এক একজন কেন কেড়ে খাবার খেয়ে নেয়। ও বলছে আমি আজকে হাত থেকে আমার টেনে টুনে ছিনিয়ে নিয়েছি, যে এবার আমাকে তো খেতে দে, তোরা তো নিজেদের খাবারটা খেয়েছিস। আমার বন্ধু বান্ধব থাকলে ওরকম হয়। এবার রাগারাগি করছে, আমার তো খিদে পায়, এ করে। কারণ কি আর করবি, তুই তো এইভাবে পাল্টাতে পারবি না, এরকমই চলে। তবে ছেলেদের মধ্যে এইসব বেশি হয় না, আমাদের সঙ্গে কিন্তু এইসব হতো না। আর আমি তো কারোর টিফিন, সত্যি কথা বলতে আমার না একটু পিটপিটি নিয়ে আছে, আমি কারোর টিফিন খেতাম না, কারণ এঁঠো বলো টিফিন বলো আমার ভীষণ মানে ঘেন্না লাগতো, আমি এসব খেতাম না। আমার বরাবর একদম ছোট্ট থেকে কিন্ডার গার্ডেনে যখন পড়ি একদম ছোট্ট সেই তখন। তাই চলো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বেশি বাড়াবো না, কারণ ও যেহেতু খেয়ে দিয়ে এসে বসবে, আমি ওর কাছে বসে থাকলে না আর তোমার মানে ভুলেই যাবো এন্ড করতে, সে অনেক রাত হয়ে যাবে। আর কি বলতো, টাইম টু টাইম নিজের লাইফটাকে, আমি এটা সৌমিকের থেকে শিখেছি, নিজের লাইফটাকে তুমি যদি ঠিক নিয়মের মধ্যে রাখো না, সব কিছুটা খাওয়া থেকে শোয়া থেকে কোথাও যাওয়া থেকে যে কোনো কাজকর্মে যদি একটা টাইমের মধ্যে বেঁধে রাখো, একটা নিয়মের মধ্যে থাকো না, তোমার জীবন খুব সুন্দরভাবে চলবে। আর সব জিনিসে পাঞ্চুয়াল হতে হবে, পাঞ্চুয়ালিটি জীবনে খুব দরকার। আর হচ্ছে নিয়ম শৃঙ্খলা, এই দুটো জীবনে থাকলে না তুমি জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। এবার জীবনে ওঠা নামা সব সময় থাকবে, লেগেই থাকবে, কিন্তু সেই জিনিসগুলোকেও তুমি ওভারকাম করতে পারবে যদি এই পাঞ্চুয়ালিটি আর তোমার নিয়ম শৃঙ্খলাটাকে রেডি করে রাখো। এটা আমি সত্যি এই জন্য ভগবানের কাছে অশেষ কৃতজ্ঞ যে আমি সৌমিকের মতন হাজবেন্ড পেয়েছি আর ওর থেকে এই শিক্ষাগুলো আমি পেয়েছি। সকাল থেকে যে রাত অবধি ঘুমোই না, তার সব কিছু একটা টাইমের মধ্যে আমাদের বাধা। আমি জানি যে এই টাইমে আমাদের ব্রেকফাস্ট করতে হবে, এই টাইমে ঘুম থেকে উঠতে হবে, ব্রেকফাস্টের টাইম আছে, লাঞ্চের টাইম আছে, তারপরে তোমার চা ফা খাওয়ার, কফি খাওয়ার একটা টাইম আছে। সন্ধ্যেবেলাটা ধরো টিফিনটা স্কিপই হয়ে যায়, হয় আর না, কারণ সন্ধ্যেবেলা এখন খেলে না আর রাত্রিরে খেতে পারি না। তোমার রাত্রিরে খাওয়ার একটা টাইম আছে। তা যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা কিন্তু সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নিও। আর আমার ব্লগগুলো একটু প্লিজ দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে। আমার ব্লগ ভীষণই সিম্পল, আমি খুব খুব একটা রঙিন চঙিন করে করি না। হ্যাঁ, আমি যেরকম সেরকমভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট করি। তোমরা সেটাকে যদি অ্যাপ্রিসিয়েট করো, ভালো লাগে, তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও। আর যদি আমার সঙ্গে বন্ধুত্ব করে কিছু কথা বলার থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করো, আমি তার রিপ্লাই দিই, যেটা দেওয়ার সেটা নিশ্চয়ই দিই। আর মানে উল্টোপাল্টা প্রশ্ন করলে সেটার তো উত্তর হয় না। আর আমার কোনো বন্ধু এখন অবধি আমাকে উল্টোপাল্টা কোনো প্রশ্ন করেনি, এটাও আমি মানে ঠাকুরের কাছে ব্লেস, তোমাদের কাছেও আমি মানে কৃতজ্ঞ এর জন্য। যাই হোক, আর নতুন বন্ধুরা তোমরা একই কথা বলছি, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, যাতে ফার্স্ট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। ঠিক আছে, তাহলে রাখছি এখন। Tata, good night and sweet dreams.